প্র্যাকটিক্যাল কাজে স্বাগতম। আজকে আপনাদেরকে জানাবো যে ফ্রিজ বন্ধ রাখলে ফ্রিজের কোনো সমস্যা হয় কিনা। আমার এই কথার সাথে অনেকেই একমত পোষণ করতে পারেন, অনেকেই একমত পোষণ নাও করতে পারেন। আমি আমার বাস্তব অভিজ্ঞতার আলোকে প্র্যাকটিক্যাল কাজে আপনাদের সাথে শেয়ার করব। অনেক সময় অনেক বাড়িতে একটা ফ্রিজ 1 বছর 1.5 বছর বন্ধ রাখে, 1-1.5 বছর পর এই ফ্রিজ চালু করলো, ফ্রিজ দিব্যি চলছে, কোনো সমস্যা নেই। অনেক বাসাতে মাত্র 1 মাস বন্ধ রাখলো, 1 মাস পরে যখন আসলো, আসার পর যখন ফ্রিজ চালাইলো, ফ্রিজের সমস্যা দেখা দিচ্ছে। এই ফ্রিজে কি ঘটনা ঘটলো এটাই আপনাদের সাথে শেয়ার করব। অনেক সময় ফ্রিজ 2 বছর বন্ধ রাখলেন, হঠাৎ করে এসে চালাইলেন, ফ্রিজের সমস্যা নাও দিতে পারে, দিতেও পারে। এই ফ্রিজের সাথে আমার কি ঘটলো, এই বাসায় যাওয়ার পর আমি ফ্রিজ পুরোপুরিভাবে পর্যবেক্ষণ করলাম। ফ্রিজের পাশে কন্ডেন্সারের হিটিং খুব ভালো, ফ্রিজের ভিতরে বরফ আছে, সব কিছু ঠিকঠাক আছে। আমাকে কেন ডাকা হলো? ফ্রিজের যে ডিপ আছে ওই ডিপের ডালার সমস্যা। তখন ওই ফ্রিজের যেহেতু ডালার সমস্যা, আমরা মূলত ডালার কাজ করব। পরবর্তীতে আমি ডালার কাজ করার জন্যে আমি ওই যে কাস্টমার, মানে ফ্রিজের যে মালিক, আমি ওনার সাথে কথা বললাম এবং আমার কাজের খুব ব্যস্ত ওই সময়, আমি কাজে খুবই ব্যস্ত, আমার অনেক ফ্রিজের কাজে সিরিয়াল চলে আসছে, আমি যাইতে পারতেছি না। এই ফ্রিজের বাড়িতেও আমি অলরেডি অনেকগুলো ডেট চেঞ্জ করে পরবর্তীতে গিয়েছি। যাওয়ার পর আমি ভাবলাম যে ডালাতে কাজ করতে গেলে যা যা প্রয়োজন পার্টসগুলি আমার সাথে তখন ছিল না, আবার টুলসগুলি আমার সাথে ছিল না। পরবর্তীতে আমি বললাম যে আমরা আজকে অর্ধেক কাজ করে যাই, এক দুদিন পরে এসে বাকি কাজটুকু করবো, ফ্রিজটা বন্ধ রাখেন। তখন আমি ফ্রিজ বন্ধ করে ডালার অর্ধেক কাজ করে চলে আসি। 3 থেকে 4 দিন পর আনুমানিক এরকম হবে আমি আবার চলে যাই। চলে যাওয়ার পর আমি ডালার কাজ কমপ্লিট করে যখন ফ্রিজ চালু করি তখন আর এই ফ্রিজে ঠান্ডা হচ্ছে না। এখন কি সমস্যা হলো এই ফ্রিজে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা এরকমভাবে যদি রোগ নির্ণয় না করতে পারেন, এইসব বিষয়গুলি যদি আপনারা না জানেন, তাহলে নানান সমস্যায় পড়ে যাবেন। আমি এই কাস্টমারের ডালার কাজের জন্য একটা কন্ট্যাক্ট করলাম। কাস্টমার বলছে যে এই কাজ করলে হয়ে যাবে। হ্যাঁ, আমি বলছি হ্যাঁ ওকে। কিন্তু এক সপ্তাহ পর যখন আমি ডালার কাজ কমপ্লিট করলাম, ফ্রিজ বন্ধ রেখে এক সপ্তাহ পর আমি ফ্রিজ চালু করার পর ফ্রিজের ঠান্ডা আসতেছে না।
এখন আমি যদি নতুন করে আবার যদি বলি যে 2000 টাকা লাগবে, 3000 টাকা লাগবে, তখন কাস্টমার আমাদেরকে বাটপার চিটার বলতে পারে। অনেকে বলেও ফেলে অথবা অনেককে বলতে পারে। কেন? কাস্টমার আমাকে বলছে যে ফ্রিজ পর্যবেক্ষণ করেন, আমি ফ্রিজ ভালোভাবে পর্যবেক্ষণ করেছি, কাস্টমারের সাথে কন্ট্যাক্ট করেছি যে এত টাকা লাগবে। এখন 6-7 দিন পরে ডালার কাজ কমপ্লিটের পরে আমি যদি আবার বলি যে 2000 বা 3000 4000 টাকা লাগবে, তখন কাস্টমার আমাকে অবিশ্বাস করতে পারে, অবিশ্বাস করারই কথা। এই ভিডিওতে মোরাল অফ the স্টোরিতে আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো যে আজকে আপনি এই ফ্রিজের রিলে ওভারলোড চেঞ্জ করলেন, 1 ঘন্টা পর কম্প্রেসর নষ্ট হয়ে যেতে পারে। আজকে আপনি ডালার কাজ করেছেন, আজকে আপনার ফ্রিজের গ্যাসের প্রবলেম হতে পারে। আজকে আপনি কন্ডেন্সার চেঞ্জ করেছেন, হ্যাঁ চেম্বার ঠিক আছে আপনি চেক করছেন, আগামীকালকে চেম্বারের সমস্যা হতে পারে। এটা আপনার জানতে হবে, বুঝতে হবে। টেকনিশিয়ানদের বেলায় আমি বোঝাতে চেষ্টা করছি, কাস্টমারদেরকে বোঝানো যাবে না, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তাদেরকে বোঝানো যাবে না। এখন আপনি আজকে কন্ডেন্সার চেঞ্জ করে আপনার চাহিদা অনুযায়ী এবং অথবা উভয়ের সমঝোতা অনুযায়ী একটা মূল্য নির্ধারণ করে আপনি কাজ করে চলে গেলেন, কালকে আবার গ্যাস চলে যে মানে চেম্বার লিক হয়ে, ইভাপোরেটর পাইপ লিক হয়ে আপনার গ্যাস চলে যেতে পারে। তখন আগামীকালকে এসে আবার যদি দেখেন যে চেম্বার লিক হয়ে গেছে, তখন কাস্টমার আপনাকে বলতেই পারে যে আপনি কি কাজ করছেন। কাস্টমারকে কখনোই বোঝানো যাবে না যে আজকে আবার নতুন একটা সমস্যা সৃষ্টি হয়েছে। কিন্তু আমরা যারা টেকনিশিয়ান আছি তারা অবশ্যই জানি এবং এইসব সমস্যার সম্মুখীন প্রতিনিয়ত হচ্ছি। সুতরাং আপনারা যখন কাজ করবেন তখন কাস্টমারদের সাথে সব কিছু বিস্তারিত যতটুকু পারেন বুঝিয়ে কাজ করার চেষ্টা করবেন। পরবর্তীতে কি সমস্যা হতে পারে ওইগুলো ক্লিয়ার করে তারপর কাজ করবেন। তাহলে এই ফ্রিজের কি হলো, এই ফ্রিজের হলো আমি সব কিছু ঠিকঠাক ছিল, শুধু ডালার প্রবলেম ছিল। ডালার কাজ আমি 4-5 দিন পরে করব, আমার শিডিউল অনুযায়ী করব বলে আমি ফ্রিজ অফ রেখেছিলাম। পরবর্তীতে এক সপ্তাহ পর যখন ডালার কাজ কমপ্লিট করি তখন ফ্রিজ চালু করার পর ফ্রিজে আর ঠান্ডা আসতেছে না। কি সমস্যা হয়েছিল? ফ্রিজের গ্যাস ব্লক হয়ে গেছে, চোকিংয়ের প্রবলেম দেখা দিচ্ছে। এখন আমি ওয়ার্কশপে নিয়ে আসছি, এটার কাজ করে ফেলছি। পাশের বাড়ি থেকে আরেকটা ফ্রিজ নিয়ে আসছি, ওটা ডেন্টিংয়ের কাজ করব। একসাথে দুইটা ফ্রিজ আমি ডেলিভারি দেওয়ার জন্য একসাথে নিয়ে আসছি, একসাথে কাজ করে ফেলছি, প্রায় চেক করা কমপ্লিট হলে পাঠিয়ে দেব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরকমভাবে প্র্যাকটিক্যাল কাজ যদি আমাদের কাছে এসে করতে পারেন, আশা করি অল্প সময়ের ভিতর আপনার ভালো একটা অভিজ্ঞতা হতে পারে। যারা ট্রেনিং করেছেন অথবা ডিপ্লোমা করেছেন, প্র্যাকটিক্যাল কাজের অভিজ্ঞতা নাই, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এরকমভাবে প্র্যাকটিক্যাল কাজের অভিজ্ঞতা নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।